গণঅভ্যুত্থানের শহীদদের কবর সংরক্ষণের উদ্যোগ নিয়েছে এবং প্রায় অধিকাংশ কবরই এর মধ্যেই সংরক্ষিত হয়ে যাওয়ার কথা। আমরা একটা সিঙ্গেল ডিজাইন, যে ডিজাইনে সব কবর সংরক্ষণের উদ্যোগ ইতিমধ্যে নেওয়া হয়েছে এবং এটা প্রায় বাস্তবায়ন শেষের দিকে।
এটা দুই হাজার তেরো সালের ঘটনাগুলো।
এবং তেরো সালের ঘটনার ক্ষেত্রে যেহেতু অনেক সময় হয়ে গিয়েছে, প্রায় বারো বছর, কবর শনাক্ত করাটা একটা কঠিন কাজ হবে। তারপরও আমরা হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের সাথে কথা বলে এই বিষয়ে উদ্যোগ নেব।
আমরা গতকাল ঘটনা একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। গতকাল আপনার যারা সতীর্থ ছিলেন বা এখনো আছেন, তারা বলছেন যে আপনারা আর গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্ব করছেন না অন্তর্বর্তীকালীন সরকারে, সুতরাং আপনাদের এখন পদত্যাগ করা উচিত। আপনারা যদি গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্ব করতেন তাহলে তাদেরকে এভাবে মার খেতে হতো না, এটা তাদের ভাষ্য।
না, আমার সতীর্থ তো জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করা সকল রাজনৈতিক দল থেকে বাংলাদেশের সকল মানুষ। আপনি কার কথা বলতেছেন আমি আসলে স্পষ্ট না।
যারা গতকাল গণ আন্দোলন করেছিল সংসদ ভবনের সামনে,
গতকাল সংসদ ভবনের সামনে কারা আন্দোলন করেছিল?
আহত জুলাই যোদ্ধা তাদের এক অংশ।
আমরা সেই প্রোগ্রামে গিয়েছিলাম এবং সেখানে শহীদদের পাশ, শহীদ পরিবারের সদস্য এবং আহতদের পাশে বসেই মানে প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলাম। তো যেটা হয়েছে সেটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং সেখানে হামলার সাথে কারা জড়িত ছিল সেটাও আমরা দেখছি, কথা বলছি। যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইনভলভ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলছি। এ বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা শেষে হয়তো কিছু জানানো যাবে।
আপনারা পদত্যাগ করছেন না?
এই প্রশ্নটা এখানে রেলেভেন্ট বলে আমার মনে হচ্ছে না।
Thank you, thank you,
আচ্ছা, জুলাই সনদ নিয়ে একটু মূল্যায়ন করবেন আসলে, আপনি তো সরকারের একজন পার্ট।
সনদের বিষয় নিয়ে এখন কোনো মন্তব্য করতে চাই না। ধন্যবাদ।
thank you.